আছে বেতন বাড়ায় দিব, আর হচ্ছে তার বিনিময়ে আমার সাথে দুই তিন দিন আমার সাথে হচ্ছে তোমার হচ্ছে শারীরিক সম্পর্ক করতে হবে, বিভিন্ন কুপ্রস্তাব দেয় আমাকে। প্রথমে একটু মনে মনে দ্বিধাদ্বন্দ্ব কাজ করলেও পরে পরে ভাবলাম যে দুই তিন দিনের ব্যাপার, যদি হচ্ছে এতে আমি ভালো থাকি, আমার বেতনটা ওভার টাইমটা আমাকে ঠিক মতো দেয় বেশি করে, তাহলে তো আমি ভালোই ভালোই হবে আমার। তো এই লোভে পড়ে যে হচ্ছে আমি কী করি, তার সাথে দুই তিন দিন হচ্ছে মেলামেশা করি। এই দুই তিন দিন মেলামেশার কারণে হঠাৎ করে যে আমার জীবনে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে আমি তো ভাবতে পারিনি। হঠাৎ করে চার পাঁচ মাস পরে আমার পেটটা অনেক বড় হয়ে যায়, আর পেটে ভিতরে বাচ্চা নড়তে থাকে। হঠাৎ আমি আশ্চর্য হয়ে যাই। হয়ে যাওয়ার পরে আমি তো কোনো কুল কিনারা পাই না যে আল্লাহ আমার পেটে বাচ্চা কীভাবে চলে আসলো। তখন ভাবি যে অ্যাকাউন্ট স্যার আমার সাথে যে কাজটা করছে নিশ্চয়ই এই তার এইটা ফল। তখন স্যারকে আমি অনেক অনুরোধ করি, উনি আমাকে কিছুতেই বিয়ে করে না, এমনকি আমাকে চাকরি থেকে বের করে দেয়, যে হচ্ছে এই এই স্বীকার করে না উনি। তখন আমি কি এই বাচ্চার পরিচয় কিভাবে দিব বলেন? এখন একটা মেয়ে মানুষ হয়ে সমাজে কি করব? এরকম এমন একটা সমাজ যে বাচ্চাটা নষ্ট করার মতো কোনো কোনো পরিস্থিতি নাই, বাচ্চা অনেক বড় হয়ে গেছে, তাহলে এরকম একটা কলঙ্ক নিয়ে সমাজে কিভাবে বাঁচবো? তো এই ভাবে আমি দিন রাত কান্নাকাটি করি। তাহলে দেখেন আমাদের সমাজের ছেলেরা কত বড় ক্ষতি করতে পারে, কত বড় দুর্যোগ একটা মেয়ের জীবনে আনতে পারে। একটু সামান্য চাকরির লোক, চাকরি দিয়ে তারা চাকরি মেয়েদেরকে কত রকম ক্ষতি করতে পারে, মেয়েদের জীবনটাকে মানে তুচ্ছ মনে করে ছিনিমিনি খেলে মেয়েদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হচ্ছে আমার জীবনের একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা আসলে বাস্তবে অনেক হচ্ছে ওরা, আর হচ্ছে বিশেষ করে যারা মেয়েরা, অবিবাহিত মেয়েরা গার্মেন্টসে কাজ করতেছে বা বিভিন্ন মানে সমস্যার কারণে হচ্ছে গার্মেন্টসে যাচ্ছে বা এমনিও যে কোনো কাজে কাজ করতেছে, তাদের প্রতি কিন্তু দুর্বলতার সুযোগ অনেকেই নিতে চায়। তো সেই বিষয়টা থেকে সবাই সচেতন থাকবেন। আর এই যে এরকম একটা ঘটনা আমার জীবনে হয়েছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আমার নাম হচ্ছে রিয়া, আমি থাকি হচ্ছে গাজীপুর। আর হচ্ছে আমি একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে, গাজীপুরের একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করি। তো সেখানে কাজ করতে করতে হচ্ছে আমার ঠিক মতো আমি যে বেতনটা আমার ঠিক মতো পাই না, ওভার টাইম করি অনেক, বারোটা একটা পর্যন্ত, কিন্তু ওভার টাইম ঠিক মতো দেয় না, বেতন অনেক কম, বেতন যে বেতন দেয় ওই বেতন দিয়ে আমি ঠিক মতো চলতে পারি না। আমার সমস্যার কারণে এই চাকরি করা, বিয়ে হয়নি, বাবা মার কাছ থেকেও চাকরি করা লাগে। তো সেই জন্য আমাদের গার্মেন্টসের যে অ্যাকাউন্ট স্যার আছে মাজেদ আলী, মা ওনার সাথে হচ্ছে দেখা করি যে স্যার আমার হচ্ছে বেতনটা এত কম আসবে কেন, আর আমি এত পরিশ্রম করার পরে ঠিকমতো আমি বেতন পাই না। তো উনি আমাকে হচ্ছে বলে যে আমি তোমাকে ঠিক আছে, সবই ঠিক আছে, বেতন বাড়ায় দিব, আর হচ্ছে তার বিনিময়ে আমার সাথে দুই তিন দিন আমার সাথে হচ্ছে তোমার হচ্ছে শারীরিক সম্পর্ক করতে হবে, বিভিন্ন কুপ্রস্তাব দেয় আমাকে। প্রথমে একটু মনে মনে দ্বিধাদ্বন্দ্ব কাজ করলেও পরে পরে ভাবলাম যে দুই তিন দিনের ব্যাপার, যদি হচ্ছে এতে আমি ভালো থাকি, আমার বেতনটা ওভার টাইমটা আমাকে ঠিক মতো দেয় বেশি করে, তাহলে তো আমি ভালোই ভালোই হবে আমার। তো এই লোভে পড়ে যে হচ্ছে আমি কী করি, তার সাথে দুই তিন দিন হচ্ছে মেলামেশা করি। এই দুই তিন দিন মেলামেশার কারণে হঠাৎ করে যে আমার জীবনে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে আমি তো ভাবতে পারিনি। হঠাৎ করে চার পাঁচ মাস পরে আমার পেটটা অনেক বড় হয়ে যায়, আর পেটে ভিতরে বাচ্চা নড়তে থাকে। হঠাৎ আমি আশ্চর্য হয়ে যাই। হয়ে যাওয়ার পরে আমি তো কোনো কুল কিনারা পাই না যে আল্লাহ আমার পেটে বাচ্চা কীভাবে চলে আসলো। তখন ভাবি যে এখন স্যার আমার সাথে যে কাজটা করছে নিশ্চয়ই এই তার এইটা ফল। তখন স্যারকে আমি অনেক অনুরোধ করি, উনি আমাকে কিছুতে বিয়ে করে না, এমনকি আমাকে চাকরি থেকে বের করে দেয়, যে হচ্ছে এই এই স্বীকার করে না উনি। তখন আমি কি এই বাচ্চার পরিচয় কিভাবে দিব বলেন? এখন একটা মেয়ে মানুষ হয়ে সমাজে কি করব? এমন একটা সমাজ যে বাচ্চাটা নষ্ট করার মতো কোনো কোনো পরিস্থিতি নাই, বাচ্চা অনেক বড় হয়ে গেছে, তাহলে এরকম একটা কলঙ্ক নিয়ে সমাজে কিভাবে বাঁচবো? তো এই এভাবে আমি দিনরাত কান্নাকাটি করি। তাহলে দেখেন আমাদের সমাজের ছেলেরা কত বড় ক্ষতি করতে পারে, কত বড় দুর্যোগ একটা মেয়ের জীবনে আনতে পারে। একটু সামান্য চাকরির লোক, চাকরি দিয়ে তারা চাকরি মেয়েদেরকে কত রকম ক্ষতি করতে পারে, মেয়েদের জীবনটাকে মানে তুচ্ছ মনে করে ছিনিমিনি খেলে মেয়েদের সাথে। আর একটা ছেলে কিভাবে হচ্ছে হচ্ছে একটা মেয়েকে মানে গর্ভবতী বানায় তাকে স্বীকার করে না, সেই বাচ্চাটাকে স্বীকার করে না। তো এরকম অনেকে হচ্ছে। তা আপনারা লোভে পড়ে এমন কিছু করিয়েন না যে হচ্ছে এরকম আমার মতো জীবনে ঘটনা ঘটে। আর অবশ্যই হচ্ছে বিশেষ করে গার্মেন্টসের মেয়েদের উপরে অনেক ওই প্রতিষ্ঠানের অনেক স্যারদের একটা নজর থাকে, বা হচ্ছে তাদের এটা পেশায় থাকে যে তারা হচ্ছে আট দশটা লোক, দশটা বিশটা মেয়ের সাথে এরকম কাজ করে, ঘটনা ঘটায়। যখনই একটা মেয়ে আসে অসহায় অবস্থায় গার্মেন্টসে, তখনই তারা সুযোগগুলো কাজে লাগায়, বা তারা ভালোবাসার বিভিন্ন প্রলোভন দেখায় ওই মেয়েটার ক্ষতি করে তাকে ছেড়ে দেয়, বিয়ে করতেও চায় না, তাদের জীবনটাকে একদম দোজখে নামায় দেয়, একদম মানে কি বলবো, এত একটা খারাপ পরিস্থিতি করে দেয় যে হচ্ছে বলার মতো না। তা সেরকম কাজটা আমার জীবনে হয়েছে। আমি একটু বেতন বেশি পাওয়ার লোভে আমার ন্যায্য দাবিটা আমি চাইতে গেছিলাম, আমার ওভার টাইম, আমার কর্মের যে বেতনটা আমি ন্যায্যভাবে দাবি করতে যেয়ে আমার জীবনটাই দুর্বিষহ করে দিছে। আমাকে হচ্ছে কি এত বড় একটা কলঙ্ক দিয়ে দিছে। আজকে আমি নিজে অসহায় অবস্থা থেকে একটা বাচ্চার কীভাবে আমি তার ভরণ পোষণ করবো, আর এই বাচ্চাটাকে জন্ম দিয়ে কি পরিচয় দিব, বাচ্চাটার সামনে কিভাবে যাব যে এই বাচ্চার বাবা বাবা হচ্ছে কে সে জানবে না, এই বাচ্চা বাবা ডাক বাবাকে ডাকতে পারবে না, বাবাকে পরিচয় দিতে পারবে না। তাহলে আমার জীবনটা মানে বেতন কম ছিল ভালো ছিল, কিন্তু আমি এতটুকু আবেগে পড়ে লোভে পড়ে এতটুকু ভুল করতে যেয়ে আমার জীবনটা আজকে খুব নিচু পর্যায়ে চলে গেছে। তো কেউ আশা করি যারা গার্মেন্টসে কাজ করেন বা অন্য কোনো জায়গায় কাজ করেন, এমন কোনো স্যারদের প্রলোভনে পড়িয়েন না, পড়ে এরকম কোনো দুর্ঘটনার শিকার হইয়েন না। আর আমি এই কথাগুলো বলে আপনাদের কাছে হালকা হইলাম। আর আপনারাও যদি শুনে এই কথাগুলো থেকে বাস্তব অভিজ্ঞতা কিছুটা আপনাদের হলো হইলো, তো এই জন্যই বলা কথাগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই কথাগুলো মনোযোগ দিয়ে মানে খেয়াল করবেন আর সচেতন থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।